নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা অনেক রকমের পাতুরি বানিয়ে খেয়েছি, কিন্তু কখনো কি মোচার পাতুরি বানিয়ে খেয়েছি? আজকে সেই মোচার পাতুরির রেসিপিটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরাও বাড়িতে রান্না করে আমাদের পরিবারের সবাই একত্রে খেয়েছি। আর তোমরা অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে ছোলার ডাল আর মুসুর ডাল দু রকমের ডাল নিয়েছি। তবে এখানে ছোলার ডালের পরিমাণের সঙ্গে মুসুর ডালের পরিমাণ কিন্তু সমান নয়। আমি 3 ভাগ নিয়েছি ছোলার ডাল আর 1 ভাগ নিয়েছি মুসুর ডাল। আর এখানে নারকেলের দুটো মালার থেকে একটা মালা আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 2-3 টেবিল চামচ সর্ষে আর 4 টেবিল চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা 4টে আমি কাঁচা পাকা করে একদম সুন্দর করে বেটে নিয়েছি। আর একদম মোচার যে অগ্রভাগের অংশটা সেটা আমি শিলে এইভাবে থেঁতো করে নিয়েছি। আমরা সবাই জানি যে মোচা সেদ্ধ করে তারপরে পাতুরি করলে করা যায়, কিন্তু একবার এইভাবে কাঁচা মোচা এইভাবে শিল নোড়াতে থেঁতো করে একবার পাতুরি বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব সুন্দর লাগবে। দেখো আমার সব কিছু বাটা হয়ে গেছে। এবার আমি পাতুরির জন্য রেডি করব। দেখো এখানে আমি কলা মোচাটা নিয়ে নিলাম। এবার আমি ডাল বাটাটা নিয়ে নেব। দেখো ডালটা কিন্তু একদম মিহি করে আমি বাটিনি, একটু ডুমো ডুমো ভাব আছে। আর এবার আমি নারকেল কুচানোটা নিয়ে নিলাম, কুড়িয়ে নেওয়া। তোমরা চাইলে এখানে নারকেলটা বেটে নিতে পারো। আর এখানে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা সব কটাই আমি নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ। দেখো আমি এখানে আর একটু পরিমাণে লবণ দেব। এবার আমি এখানে 1.5 টেবিল চামচ, আমি এখানে যে চামচটা দেখালাম ওই চামচের 1.5 টেবিল চামচ আমি এখানে চিনিটা ব্যবহার করব। মিষ্টিটা কে কেমন খাবে তার অনুপাতে কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। এবার আমি এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করব। ব্যাস, সর্ষের তেল খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো আমার এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল হয়ে গেল। এবার এটাকে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে, একদম একদম গায়ের শক্তি দিয়ে মাখানোর দরকার নেই, এমনি আলতো করে মাখালেই কিন্তু হয়ে যাবে। দেখো এইভাবে মাখিয়ে নিয়েছি। মাখাটা দেখো কত সুন্দর, মাখাটাকে একটা এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যেন মনে হয় কাঁচাতেই খাওয়া যাবে। আর আমি এখানে নারকেলটা কিন্তু বেটে নিয়ে নিই, আর একদম নরম নারকেলটাই আমি এখানে ব্যবহার করেছি। আর কলা গাছে একদম ভেতরের পাতাটা আমি এখানে নিয়েছি, একদম নরম পাতাটা, ব্যাস আমি এখানে টুকরো করে কেটে নিয়েছি। আর কলা গাছের যে ডালের শুকনো ডালটা, তাকে কিন্তু আমি এখানে দড়ি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে সুতো দিয়েও ব্যবহার করতে পারো। আর একটা চামচ নিয়ে নিয়েছি, এখানে আমি 1 চামচ করে দিয়ে দেবো পাতুরির জন্য। দেখো কলা পাতাটা প্রথমে আমি রেডি করে নিয়েছি, এইভাবে 1 চামচ তুলে নেব।
দেখো, এইভাবে কলা পাতা যদি না পাও তাহলে স্টিলের টিফিন কৌটোতে করে ভরে গরম ভাতে ভেতরে দিয়ে দিলেও ব্যাস ভাত ফুটবে। ভাত ঠিক নামিয়ে দেওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিয়ে ভাতের টকবক করে ফুটিয়ে নিয়ে ভাতের ফ্যানটা উপর করে দিলে গরম ভাপেতেও কিন্তু এটা খুব সুন্দর হয়ে যায়। যদি কারো কাছে যদি কলা গাছ পাতা না পাওয়া যায় তাহলে এইভাবেও টিফিন বাটিতেও এইভাবে মোচার ভাপ দিয়েও পাতুরি বানানো যায়। দেখো, এবারে সেই একরকম করে আমি এবার আরেকটা বানিয়ে নিচ্ছি। দেখো দেখো এইখানে আমি এইভাবে এক চামচ এক চামচ করে দিয়ে আমি এটা সুন্দর করে মাখিয়ে নেব। দেখো, এবার এটাকে মুড়িয়ে নিচ্ছি। দেখো, আমার এখানে সবগুলো রেডি হয়ে গেছে। দেখো, আর যদি শক্ত কলা পাতাটা হয় তাহলে সেটা আগুনে একটু সেঁকে নিলেই ব্যাস কলা পাতাটা কিন্তু নরম হয়ে যাবে। এবার কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু জাস্ট কড়াইতে মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো পাতুরি। আমি প্রথমে একটা ভেজে নেব, তারপর আমি একসঙ্গে অনেক কটা করে দিয়ে একদম রেডি করে নেব। একটু রুটি যেরকম সেঁকা হয় ঠিক সেইভাবে সেঁকে নিলে এপিট ওপিট হয়ে যাবে পাতুরি। ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এক পিঠটা লাল হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দেবো। এবার ঢাকাটা তুলে নিলাম। এর মধ্যে আমার পাতুরিটা একদিকটা রেডি হয়ে গেছে। এবার আমি এইভাবে সুন্দর করে উল্টে দেবো। দেখো, উল্টে দিলাম আর আমার পাতুরিটা এক পিঠটা হয়ে গেছে। এবার আমি আবার কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো, দু পিঠটা একদম সুন্দর হয়ে লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। দেখো, এবার আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার যে কড়াই রয়েছে তাতেই আমি পরপর করে তিনটে দিয়ে দেবো, তিন চারটে। দেখো, এইভাবে করে দিয়ে আমি এখানে তিনটে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঠিক একই রকমভাবে একদম লাল লাল করে আমি এটা ভেজে নেব। দেখো, এক পিঠটা আমার হয়ে গেছে আর আমি উল্টে দিলাম। দেখো দেখ কত সুন্দর। যে তেল বেশি দিয়ে ভাজ করতে হবে এমনটাও কোনো কথা নয়। আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো, আমার দু পিঠটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। দেখো, এপিট ওপিট দু পিঠই আমার একদম লাল লাল হয়ে গেছে। দেখো, এবার আমি তুলে নিয়েছি। দেখো, পাতুরিটা কত সুন্দর একদম রেডি হয়ে গেছে। দেখো, আর একটা আমি খুলে দেখিয়ে দিয়েছি। দেখো, ভেতরটা একদম সুন্দর একটা গন্ধ বের ছেড়ে দিয়েছে। দেখো দেখো ভেতরটা কত সুন্দর কালার এসেছে। একবার তোমরা এইভাবে মোচার পাতুরি বানিয়ে খেয়ে দেখো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।